আমাদের মাযহাবের ইমাম, ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি, নাম শুনছেন না আপনারা? হ্যাঁ, আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি উনি মাঝে মাঝে কোরআন নিয়ে রাত্রে বসতেন, নফল নামাজে দাঁড়াইতেন, আলহামদু থেকে নিয়ে সূরা নাস যায় শেষ করতেন, আর মুয়াজ্জিন বলতো আসসালাতু খায়রুম মিনান নাওম। এক রাত্রির ঘটনা, কোরআন তেলাওয়াত করতেছে, কোরআন তেলাওয়াত করতে করতে সূরাত ইয়াসিন, সূরা ইয়াসিনের মধ্যে আছে একটা আয়াত আছে, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আয়াতের অর্থ হলো আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে বলবে, এ পাপিষ্ঠের দলেরা, আমার নেককার বান্দার থেকে তোরা আজকে আলাদা হয়ে যা। এ পাপিষ্ঠের দলেরা, আমার নেককার বান্দা থেকে তোরা আজকে আলাদা হয়ে যা। ইমামে আজম আবু হানিফা এশার নামাজে দাঁড়াইছে, দাঁড়ায়া সূরা ইয়াসিন শুরু করছে। এই ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন এইখানে যখন আসছে, এই একটা আয়াত বারবার দোহরাইতেছে আর কাঁদতেছে। এই এক আয়াত ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, হাসরের ময়দানে আল্লাহ যেদিন বলবে পাপিষ্ঠের দলেরা তোরা আলাদা হয়ে যা, আমি ইমাম আজম আবু হানিফা আমিও যদি পাপিষ্ঠের কাতারে পড়ে যাই তাহলে আমার অবস্থা কি হবে? এই একটা আয়াত বারবার দোহরায় আর কান্দে আমার আপনার ইমাম, ইমামে আজম আবু হানিফা। এভাবে কানতে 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 রাত শেষ হয়ে গেছে, মুয়াজ্জিন আজান দিয়ে দিছে। এই জন্য কোরআনুল কারীম তেলাওয়াতের মজা যারা পাইছে, কোরআন তেলাওয়াতের মজা যাদের অন্তরের মধ্যে লাগছে, তারা কোরআন ছাড়া একটা রাত একটা দিনও পার করতে পারে না। কোরআনের মজা যারা পাইছে, কোরআন তেলাওয়াতের মজা যারা পাইছে, তারা যদি একদিন কোরআন তেলাওয়াত না করে তাহলে তাদের কাছে মনে হয় আজকের দিনটা কেমন জানি পানাহার বিহীন দিন হইল। এটা হলো আমাদের পূর্বপুরুষের অবস্থা। আর আমাদের অবস্থা কি বলেন? আমাদের অবস্থা কি দোস্ত? আমরা কোরআন তো সারা বছরেও খুলি না, সারা বছর কোরআনের সাথে কোনো তাল্লুক নাই। রমজানুল মুবারক আসলে তারপরেও কোরআন খুলে দেখি না। এমনকি যেই মসজিদে খতম তারাবি চলে ওই মসজিদটাকেও এড়িয়ে চলার চেষ্টা করি, ঠিক না? যে না না না, ওরে আল্লাহ, 1 ঘন্টা 1.5 ঘন্টা সময় সম্ভব নয়। আবার কিছু আছি আমরা যে না, ওই মসজিদে 1.5 ঘন্টা লাগে আর ওই মসজিদে 1.25 ঘন্টা লাগে, তাহলে ওইটাই চলো। এই হলো আমাদের অবস্থা।
না দোস্ত না, কোরআন তেলাওয়াতে অভ্যস্ত হওয়া। এই জন্য আজকে থেকে কোরআন তেলাওয়াত বাড়ায় দেবো তো ইনশাআল্লাহ। হ্যাঁ, কোরআন তেলাওয়াত করতে পারি তো সবাই? পারি? লজ্জা দিব না আমি, সমস্যা নাই। যারা না পারেন কোরআন শেখার চেষ্টা করেন। তাহলে এক নম্বরে হলো কোরআনুল কারীম তেলাওয়াত করে কোরআনের সাথে সম্পর্ক করা। দুই নম্বরে কোরআন নিয়ে তাদাব্বুর করা, তাফাক্কুর করা, কোরআন নিয়ে চিন্তা ভাবনা করা। কোরআন নিয়ে কি করা ভাই? কোরআনুল কারীম নিয়ে চিন্তা করা। কোরআনুল কারীম নিয়ে কিভাবে চিন্তা করবেন? কোরআনের আয়াতের অর্থ পড়বেন, ওই অর্থের উপরে চিন্তা ফিকির করবেন। কোরআনের আয়াতের অর্থ পড়বেন। মাঝে মাঝে ওই যে বলছি, আল্লাহ তাআলা পূর্ব যুগের কিছু ঘটনা কোরআনের মধ্যে দিছে, যেমন আদ জাতির ঘটনা, সামুদ জাতির ঘটনা দিছে। এই অর্থগুলা পড়বেন আর মাঝে মাঝে চোখটা বন্ধ কইরা একটু ফিকির করবেন, কোরআনের বিধানগুলা নিয়ে চিন্তা করবেন, ফিকির করবেন। এটাও কোরআনুল কারীমের সাথে সম্পর্ক বৃদ্ধি হবে। মাঝে মাঝে কোরআনুল কারীমের ব্যাখ্যা, কোরআনুল কারীমের তাফসীর পড়বেন, এতেও কোরআনুল কারীমের সাথে সম্পর্ক বৃদ্ধি হবে। তাহলে বলতেছিলাম যে আল্লাহর নবী বলেছেন, যারা দুনিয়ার মধ্যে কোরআন শেখে এবং শেখায় তাদের মর্যাদা সবচেয়ে, কথা কন না, সবচেয়ে বিশ্বাস হয়। হ্যাঁ, বিশ্বাস হয়নি আপনাদের? হ্যাঁ, আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ না কি আলহামদুলিল্লাহ বিশ্বাস হয়, কারণ নবীর জবানের কথা। এবার আসেন, আল্লাহ তাআলা কোরআনের সাথে সম্পর্ক করার জন্য আল্লাহর নবী হাদিসের মধ্যে দৈনন্দিন কোরআন তেলাওয়াতের কিছু রুটিন উম্মতে মুসলিমারে দিয়ে দিছে। কিছু কিছু সূরা, কিছু কিছু আয়াত, এইগুলার বিশেষ ফজিলাত, বিশেষ মর্যাদা আল্লাহর নবী ঘোষণা করছে, যাতে উম্মত কোরআনের সাথে সম্পৃক্ততা বেশি থাকে, উম্মতের কোরআনের সাথে সম্পর্ক হয়। যেমন সাহাবী আবু মাসউদ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার থেকে একটা হাদিস ইমাম বুখারী নকল করেছেন, বুখারী শরীফের 5009 নম্বর হাদিস। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বারা বিল আয়াতাইনি মিন আখিরি সূরাতিল বাকারা ফি লাইলা কাফাতা। আমার আপনার নবী বলেন, যেই ব্যক্তি প্রতি রাত্রে সূরাতুল বাকারার শেষ দুইটা আয়াত তেলাওয়াত করবে, কথা বুঝছেন, যেই ব্যক্তি প্রতিদিন রাত্রে সূরা বাকারার শেষ দুইটা আয়াত তেলাওয়াত করবে, আল্লাহর নবী বলেন কাফাতা, এই দুই আয়াত আল্লাহ চাহে তো তার জন্য ওই রাত্রি যথেষ্ট হয়ে যাবে।
যথেষ্ট হয়ে যাবে মানে কি? আল্লাহ তাআলা এই দুই আয়াতের বরকতে তারে সব ধরনের অনিষ্টতার থেকে হেফাজত করবে। আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলিহি ওয়া ক্বালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসীর। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মা ইকতাসাবাত রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতানা রব্বানা ওয়া লা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযীনা মিন ক্বাবলিনা রব্বানা ওয়া লা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়া'ফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। আল্লাহু আকবার। এটা হলো সূরা বাকারার শেষ দুই আয়াত। আল্লাহর নবী বলেন, যদি কেউ কোনো রাত্রিবেলা কোনো উম্মত পড়ে, ওরে জিনে কোনো ক্ষতি করতে পারবে না, ওরে ভূত পেতনি যা কোন কোনো কিছুই অনিষ্ট করতে পারবে না। এই জন্য কোরআনের সাথে সম্পর্ক করার একটা মাধ্যম হলো সূরা বাকারার শেষ দুইটা আয়াত। এমনিভাবে আরো হাদিস আসছে, বুখারী সহ অন্যান্য রাওয়ায়াতের মধ্যে আসছে, হযরত জিবরাইল আমিন একদিন আল্লাহর নবীর কাছে এসে আল্লাহর নবীর সালাম দিছে। সালাম দেওয়ার আগে দেখে হঠাৎ আসমানের একটা দরজা খোলার আওয়াজ হইছে। দরজার কপাট খুললে আওয়াজ হয় না? হ্যাঁ, এখন তো ডিজিটাল দরজা, রিমোট টিপ দিলে আবার কি হয়ে যায়, দরজা কি বলেন না ওপেন হয়ে যায়, আবার রিমোট টিপ দিছে দরজা ক্লোজ হয়ে যায়, তাই না? কিন্তু এই জন্য এগুলা যারা গ্রামগঞ্জের আপনারা ভালো জানেন যে খিল যখন খোলে ঠাস করে ওঠে। তো আল্লাহর নবী বলেন, হঠাৎ করে দেখলাম আসমানের একটা দরজা খোলার আওয়াজ হইল। নবী আমার উপরের দিকে তাকাইছে, তাকানোর পরে দেখে হযরতে জিবরাইল আমিন আসছে, সাথে অনেক ফেরেশতা আসছে, যেই ফেরেশতা এর আগে দুনিয়ায় কখনো আসে নাই। হযরতে জিবরাইল আমিন আইসা আমার আপনার নবীরে সালাম দিছে। সালাম দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে যেই দুইটা, একটা সূরা আর দুইটা আয়াত আপনার কাছে নিয়ে আসছি আল্লাহর পক্ষ থেকে, পূর্বের কোন উম্মতকে, কোন নবীকে আল্লাহ এটা দেয় নাই। সুবহানাল্লাহ। এটা শুধু আপনি নবী আর আপনার উম্মতের জন্য স্পেশাল। সেই দুইটার একটা হলো সূরাতুল ফাতিহা, ফাতিহাতুল কিতাব, আর দুই নাম্বার হলো সূরা বাকারার এই শেষ দুই আয়াত। এই জন্য এই সূরা বাকারার শেষ দুই আয়াত মুখস্থ করার চেষ্টা করি, আল্লাহ তৌফিক দান করেন।